নমস্কার বন্ধুরা, জিএসসি কিচেন চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আমি আজকে করব কাকচি মাছের চচ্চড়ি। তো এখানে আমি কাকচি মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে সব রকমের সবজি কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, ধনে পাতা কেটে নিয়েছি। এবার আমি মাছগুলো হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নেব। তো এদিকে গ্যাসের ওভেনে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। তো মাছগুলো দিয়ে একটু খুন্তি দিয়ে এদিক ওদিকে ছড়িয়ে দিব। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তো মাছগুলো তুলে নিয়েছি, আমি আবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরে ফোড়ন দিয়ে নেড়ে চেড়ে একটু ফোড়নটা লাল লাল হলে এর মধ্যে আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। তো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিয়ে আবার নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। তো পেঁয়াজগুলো লাল লাল ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলো দিয়ে ভালো করে নেড়ে নেব। লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে সবজিটাকে কষিয়ে নেব। তো আমি এই সবজির মধ্যে আর জল দিব না, এমনিতেই হয়ে যাবে। তো হয়ে গেছে, সবজিটাও গলে গেছে। তো এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে আমি নামিয়ে নেব। তো কয়েকটা ধনে পাতা দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।